তো বন্ধুরা, আজকে আবার লই আইছি রুমি গাই। রুমি গাইয়ে খাবাইয়া তাই ডাবর পানি বানাই লিছে আর বেটার গলাত খানে।
ডাবের পানি, ডাবের পানি।
উবা উবা বে খবিস নি, তুই কিতা লেফটিনো গিয়া আগস নি?
नहीं।
ও যে এগুরে খাবাইয়া ডাবর পানি বানাই দিছ তুইগুর গলাত খানে, তোর মাথাত কিতা নাই নি সে?
কি বলছিস তুই?
ও থুকে, তোর মাথাত কিতা নাইনি সেন্স? খাবাইতে ফুরু ফুরু তারে খাবাই দিছস বুড়া তারে। দেখি চাই রে ভাই, তোর কি জাত খানি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মারাইলিছে রে ভাই, তুই নুবা, আমি তার কাছে ফোন লাগাই। হ্যালো, রুমি গাই নিবে?
হ্যাঁ, বলেন।
হেই বে আন্দাজ, তোর কিতা নাইনি আন্দাজ? খাবাইতে ফুরু ফুরু তারে খাবাই দিছস বুড়া তারে। আজকে হে না খাইয়া খাইতাম যদি আমি, আমার কিতা অবস্থা হইতো জানি। আচ্ছা হইব, রাখ বেটি বে আন্দাজ বেলগু।
मजा आया।
তার লাগে আমি তোরে কই, তোর ডাবর পানি দিয়ে বানাইয়া খাইমু আমি দই।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
একটাও কথা কই, আর কোনো করে খাওয়াইস না তোর ই ডাবর পানি, বাদে কিয়ামত হয়ে যাব জানি।
আচ্ছা।
कैसा लगा मेरा मजाक?